কথাগুলো মন দিয়ে পড়বেন আশা করি, তারপর আমাকে যা বলার বলেন। আচ্ছা, আপনি সিগারেট খেয়ে কি পাচ্ছেন? অনেকেই বলবেন শান্তি। আচ্ছা, আপনার কষ্ট কিসের? অনেকেই বলবেন ভাই প্রেমে ছ্যাঁকা খেয়েছি, সেই কষ্ট ভুলে থাকার জন্য সিগারেট খেয়ে থাকি, এতে শান্তি পায়। বা অনেকে বলবেন ভাই আমার এই কষ্টই কষ্ট, ভুলে থাকার জন্য সিগারেট খেয়ে থাকি, এতে শান্তি পায়। আচ্ছা সত্যি বলেন তো, সিগারেট আপনি খাচ্ছেন নাকি সিগারেট আপনাকে খাচ্ছে? সিগারেট আপনাকে কষ্ট থেকে শান্তি দিচ্ছে নাকি মৃত্যুর কষ্ট এনে দিচ্ছে? আচ্ছা, আপনাদের একটা গল্প বলি। এক ছেলে সিগারেট খাচ্ছিল, তখন তার বন্ধু এসে বলল, বন্ধু কিরে ভাই তর হয়েছে কি? তুই তো আগে সিগারেট ধরেও দেখতি না, তাহলে এখন খাচ কেন? ছেলে, ভাই কি আর বলমু বল, আমি একটা মেয়েকে। বন্ধু, কি একটা মেয়েকে বল? ছেলে, না বলা যাবে না। বন্ধু বন্ধু মনে করে বল, এতে তর কষ্ট কমবে। ছেলে, আচ্ছা শুন, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, কিন্তু সে আমার সাথে ভালোবাসার নামে খেলা করছে, সেই কষ্ট ভুলে থাকার জন্য সিগারেট খাই। বন্ধু, ভাই সব শুনলাম এবং বুঝলাম, এবার আমি তোকে একটা কথা বলি। সিগারেট তোকে শান্তি না মৃত্যুর কষ্টের দিকে নিয়ে যাচ্ছে? এই কষ্ট থেকে কিভাবে বাঁচবি বল তুই? তখন ছেলেটি কি বলল জানেন? ছেলে, আল্লাহ বাঁচাবে। বন্ধুটি হেসে দিয়ে বলল, বন্ধু ভাই শুন, আল্লাহ কি এটা বলছে তোমরা সিগারেট খাওয়ার নিজেদের মৃত্যুর কষ্ট ডেকে এনো, আমি তোমাদের রক্ষা করব? না, এটা বলে নাই। তিনি বলেছে তোমাদের আমি রক্ষা করব, কিন্তু তোমরা নিজেরাও সাবধানে থেকো। ছেলেটি তার বন্ধুর কথা শুনে আর কিছুই বলতে পারল না, শুধু বলল, ছেলে হুম, বন্ধু আমি তোকে একটাই কথাই বলতে চাই, এখন শুন, তুই নামাজ পড়, সব কষ্ট ভুলে যাবি। বিদ্রোহ কষ্ট থেকে বাঁচতে সিগারেট নয়, নামাজ পড়বি। ওকে ভাই। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।